হ্যালো বন্ধুরা, আমি সাগর নীল। আজকে এই ভিডিওতে আমরা একটুখানি নিতেশ তিওয়ারির রামায়ণকে নিয়ে আলোচনা করব। আপনারা সকলেই জানবেন এই ট্রিলজির মধ্যে আমরা রণবীর কাপুরকে রামের ভূমিকাতে, সাই পল্লবীকে সীতার ভূমিকাতে, সম্ভবত মাঝে সাঝে জাহ্নবী কাপুরের নামও শোনা যাচ্ছে, আবার মাঝে সাঝে সাই পল্লবীর নামও শোনা যাচ্ছে। ইয়াশকে আমরা দেখতে পেতে চলেছি রাবণের ভূমিকাতে, আমরা লর্ড হনুমানের ভূমিকাতে দেখতে পেতে চলেছি সানি দেওলকে, এবং আমরা লারা দত্তাকে দেখতে পাবো। এছাড়াও আমরা রাকুল প্রীতকে দেখতে পাবো। এখন অবধি এই কাস্টিং আপডেট রয়েছে। সম্ভবত রাম নবমীর দিন অর্থাৎ 17ই এপ্রিল রামায়ণের ফার্স্ট পার্টের অফিসিয়াল অ্যানাউন্সমেন্টটা মেকাররা করে দেবে। ভেরিফাইড সোর্সেস থেকে প্রিভিয়াসলি এরকমটাই আপডেট এসেছে এবং আজকে এই আপডেটও এসে গেছে যে ফার্স্ট পার্টে রামায়ণের গল্পটা কতটা পর্যন্ত দেখানো হবে। এটা জানা যাচ্ছে যে সীতার কিডন্যাপিং অবধি অর্থাৎ সীতার হরণ অবধি ফার্স্ট পার্টে গল্পটা আমাদেরকে দেখানো হবে। তারপর আমাদেরকে অপেক্ষা করতে হবে সেকেন্ড পার্টের জন্য। সেকেন্ড পার্টে প্রভু শ্রীরাম এবং লক্ষ্মণের লর্ড হনুমানের সঙ্গে দেখা করা এবং বানর সেনার সঙ্গে দেখা করা, তার পরবর্তীতে রাম সেতু নির্মাণ করবার পথে যে সমস্ত অবস্ট্যাকলস তারা ফেস করবে সেটার উপরে মূলত সেকেন্ড পার্টটা ফোকাস করবে। এবং থার্ড পার্টে আমাদেরকে দেখানো হবে প্রভু শ্রীরাম এবং রাবণের মধ্যে যে কনফ্লিক্ট, যে যুদ্ধ হবে বানর সেনা এবং রাবণের আর্মির মধ্যে, সেটার উপরে মূলত ছবিটা ফোকাস করবে। তারপরে রাবণের পরাজয় সেটাও দেখানো হবে। ডেফিনেটলি সেখানে গিয়ে ট্রিলজিটা শেষ হবে। এবং থার্ড পার্টের একদম ক্লাইম্যাক্সে ডেফিনেটলি আমাদেরকে এটা তো দেখানো হবেই যে প্রভু শ্রীরাম, লক্ষ্মণ এবং সীতা তাদের কামব্যাক, তাদের গ্র্যান্ড রিটার্ন অযোধ্যাতে এবং রামের আবার রাজা হওয়া, সেই বিষয়টার উপরে ফোকাস করা হবে। এবার এটা একদম পরিষ্কার হয়ে যাচ্ছে এই আপডেটস পাওয়ার পরবর্তীতে যে এখানে নিতেশ তিওয়ারি এবং তার টিম কোনো রকমভাবে কিন্তু তাড়াহুড়ো করছে না। রামায়ণের সঠিক পোর্ট্রেয়াল যাতে হয় এটার ব্যাপারে তারা কিন্তু যথেষ্ট বেশি সচেতন। আমাদের অনেকের কাছেই যেন রামায়ণ শুরু হয় সীতার হরণ থেকে, রাম বনাম রাবণ এই কনফ্লিক্ট দেখবার জন্য, এই ফেস অফ দেখবার জন্য আমরা অনেক বেশি ইন্টারেস্টেড। কিন্তু সীতার হরণের আগে কিন্তু রামায়ণে অনেক কিছু রয়েছে, অনেক ইভেন্টস কিন্তু তার আগে ঘটে, সেগুলোর উপরেই মূলত প্রথম পার্টটা ফোকাস করবে। তো এটা যথেষ্ট বেশি এক্সপেরিমেন্টাল একটা টেক মেকারদের তরফ থেকে। তারা রামায়ণের যে মূল এসেন্সটা সেটাকে অ্যাচিভ করবার চেষ্টা করছে। তারা দর্শক কি চাইবে, দর্শক কি দেখতে পছন্দ করবে এসবের দিকে যাচ্ছেই না। তারা কোথাও একটা প্রায়োরিটি দিচ্ছে এখানে রামায়ণকে। তাদের হয়তো বিশ্বাস রয়েছে যে রামায়ণকে যদি আমরা ট্রু সেন্সে পর্দায় ফুটিয়ে তুলতে পারি তাহলে দর্শক যে কোনো কিছু দেখতেই প্রস্তুত। মূল কনফ্লিক্ট হতে পারে প্রথম পার্টের শেষে আসছে, কিন্তু সেটা ছবির ব্যবসার জন্য প্রবলেম হবে না। এই কনফিডেন্সটা পরিচালক নিতেশ তিওয়ারি এবং তার টিমের, এটা কিন্তু আমার প্রচণ্ড বেশি পজিটিভ মনে হচ্ছে। এখন প্রশ্ন হচ্ছে রামায়ণের প্রথম পার্টে সেক্ষেত্রে আমাদেরকে কি দেখানো হবে? রামায়ণ অনুযায়ী কৈকেয়ীর যে মেয়ের ছিল মন্থরা, সে চাইছিল যে তার রানীর যে পুত্র ভরত সে রাজা হোক, রামকে রাজা কেন করা হচ্ছে? এবং সে কুমন্ত্রণা দেয় কৈকেয়ীকে। কৈকেয়ী রাজা দশরথের কাছে গিয়ে নিবেদন করে যে আমার পুত্র ভরতকে রাজা করা হোক এবং রামকে 14 বছরের জন্য বনবাসে পাঠানো হোক। রাজা দশরথ কৈকেয়ীর আর্জি মানতে রাজি হয়, এক প্রকার বাধ্যই হয়। কেন সে বাধ্য হয়েছে সেটার আবার একটা আলাদা স্টোরি আছে, সেটাও আমাদেরকে ডেফিনেটলি রামায়ণের ফার্স্ট পার্টে দেখানো হবে। এবং প্রভু শ্রীরাম সে পিতার আদেশ মানবার জন্য তার স্ত্রী সীতাকে নিয়ে এবং লক্ষ্মণকে নিয়ে বনবাসে যায়। এবার এটাও দেখানো হবে ডেফিনেটলি সেক্ষেত্রে সীতা এবং রামের বিয়ে সেটা কিভাবে হলো সেটাও ফার্স্ট পার্টের মধ্যে থাকবে। প্রভু শ্রীরাম বনবাসে যাওয়ার পরবর্তীতে রাজা দশরথের মৃত্যু হয়। রাজা ভরত তার মায়ের এই কাজকর্ম সম্পর্কে জানতে পারে এবং সে ঠিক করে সে শ্রীরামের সঙ্গে দেখা করবে। সেই জন্যে সে বনে যায়, শ্রীরামের সঙ্গে দেখা করে এবং রামকে সে ফিরে আসবার জন্য আর্জি জানায়। কিন্তু রাম পিতৃ আদেশ পালন করতে প্রচণ্ড বেশি অবগত, যে কারণে সে ফিরে আসে না। সে রাজা ভরতকে পাঠিয়ে দেয়। রাজা ভরত তখন ঠিক করে যে প্রভু শ্রীরামের পাদুকা, অর্থাৎ যে খড়ম বলা হয় যেটাকে, জুতো, সেটা নিয়ে সে ফিরে আসবে এবং সিংহাসনে স্থাপন করবে। সে প্রভু শ্রীরামকে জানায়, যতদিন তুমি ফিরছো না ততদিন আমি রাজত্ব করব, কিন্তু তোমার এই জুতো, তোমার এই খড়ম, সেটা সিংহাসনে স্থাপন করা থাকবে। তারপর প্রভু শ্রীরাম, লক্ষ্মণ এবং সীতা তারা বনের মধ্যে সুন্দরভাবে জীবনযাপন করছিল। এমনই একদিন শূর্পণখা আসে, প্রভু শ্রীরামকে সে প্রপোজ করে, তার পরবর্তীতে রিফিউজাল পেলে লক্ষ্মণকে প্রপোজ করে, লক্ষ্মণের তরফ থেকে রিফিউজাল পেলে নাক কেটে দেওয়া হলে সে প্রচণ্ড অপমানিত বোধ করে, দাদার কাছে গিয়ে অর্থাৎ রাবণের কাছে গিয়ে নালিশ করে। তারপরে হরিণ রাবণের ছদ্মবেশ ধারণ করা, সাধুর বেশে এসে সীতাকে হরণ করা, এই যাবতীয় আপনারা সকলেই জানেন। এতক্ষণ ধরে আমি যা যা বললাম সেটা শুনে আপনারা পরিষ্কার বুঝতে পেরেই গেছেন যে নিতেশ তিওয়ারি রামায়ণের প্রথম পার্টটা কাইন্ড অফ ফ্যামিলি ড্রামা হবে, যেটার মধ্যে পলিটিক্স থাকবে। ফ্যামিলি পলিটিক্যাল ড্রামা আমরা জনরা ওয়াইজ এটাকে বলতেই পারি। এবার এটাই দেখবার মতন ব্যাপার হবে যে মূল যে কনফ্লিক্টটা প্রভু শ্রীরামের সামনে, সেটা প্রথম ছবিটার একদম শেষ ভাগে আসছে। এবার সেটা দর্শক কিভাবে নেয়, আফটার অল ছবিটা রিলিজ হলে সেটাকে দর্শক কিভাবে অ্যাকসেপ্ট করে। মেকাররা এখানে একটা জিনিস ভালো করছে যে তারা কিন্তু পরিষ্কার জানিয়ে দিচ্ছে যে প্রথম পার্টের গল্পটা আমাদের কোথায় গিয়ে শেষ হবে, যাতে করে দর্শক অন্য কিছু একটা এক্সপেক্ট করে যাবে এবং তারপর গিয়ে তারা দেখবে যে না, অন্যই কিছু সম্পূর্ণরূপে পাওয়া যাচ্ছে, সেটা খুব একটা ঠিক জিনিস হবে না। যদিও মেকারদের তরফ থেকে অফিসিয়াল স্টেটমেন্ট দেওয়া হচ্ছে তা তো নয়, এটা বিভিন্ন সোর্সেস থেকে জানা যাচ্ছে। আমি আশা করব মেকাররা ছবিটা রিলিজের সময় ছবিটাকে যখন প্রমোট করবে অডিয়েন্সের কাছে এটা তারা একদম পরিষ্কার করে দেবে যে দেখো প্রথম পার্টে কিন্তু আমরা গল্পটা সীতার হরণ অবধিই বলছি, তার বেশি কিছু কিন্তু আশা করো না প্রথম পার্টের থেকে। এই জিনিসটা একবার মেকাররা ক্লিয়ার করে দিলে অডিয়েন্স সেই এক্সপেকটেশন নিয়ে যাবে, ফলত কোনো প্রবলেম হবে বলে আমার মনে হয় না। হ্যাঁ, এটা সত্যি কথা যে ড্রামা ছবির অডিয়েন্স সবসময় কম, কিন্তু যেহেতু রামায়ণ, আমার বিশ্বাস অডিয়েন্স কিন্তু থাকবে, বরং প্রচুর প্রচুর অডিয়েন্স থাকবে যারা কিন্তু ড্রামা দেখেও ততটাই আনন্দ করবে বা ততটাই উদযাপন করবে যতটা তারা একটা মাস ছবি দেখে করে। কারণ এটা রামায়ণ, যদি সঠিকভাবে ডেপিকশন হয় তাহলে কিন্তু কোনো প্রবলেম হওয়ার কথা নয়। মেকাররা সেটা অ্যাচিভ করতে পারলে ওয়েল অ্যান্ড গুড। আর সীতার হরণ অবধি প্রথম পার্টে থাকবে সেটা আমার আরও কেন বেশি বিশ্বাস হচ্ছে, এই আপডেটটা কেন সত্যি আপডেট বা ঠিক আপডেট বলে আমি গণ্য করছি, তার কারণ এর আগে কিন্তু এই আপডেটও এসেছে যে ইয়াশকে, যিনি রাবণের ভূমিকাতে অভিনয় করবেন, তাকে কিন্তু আমরা প্রথম পার্টে খুব একটা বেশি দেখতে পাবো না, তার কাইন্ড অফ ক্যামিও থাকবে, তার কিন্তু শুটিংয়ের দিনও খুব কম বরাদ্দ করা হয়েছে প্রথম পার্টের জন্য। আপনারা নিশ্চয়ই জানবেন, এই আপডেট কিন্তু আমি আগে শেয়ার করেছি আপনার সঙ্গে। এবং লর্ড হনুমানের ভূমিকায় যিনি অভিনয় করবেন সানি দেওল, গল্পটা তো বুঝতেই পারছেন কিভাবে এগোবে প্রথম পার্টের মধ্যে, সেখানে কিন্তু লর্ড হনুমানের ভূমিকাও সে অর্থে থাকছে না, ফলত তারও হয়তো আমরা এক্সটেন্ডেড ক্যামিও দেখতে পেলাম, বা তাকে হয়তো আমরা দেখতেই পেলাম না প্রথম পার্টে, এরকমটাও কিন্তু হতে পারে যে সেকেন্ড পার্ট এবং থার্ড পার্টে আমরা সানি দেওলকে দেখতে পেলাম। আমি কিন্তু পার্সোনালি রামায়ণাকে দেখবার জন্য বড় পর্দায় প্রচণ্ড পরিমাণে অপেক্ষা করছি, আমি প্রচণ্ড এক্সাইটেড। নিতেশ তিওয়ারি একজন ভীষণ ভীষণ ভালো ফিল্ম মেকার এবং আজকের দিনের মডার্ন অ্যাডভান্স টেকনোলজির সঙ্গে যখন রামায়ণার মতন একটা এপিক সেটা মিশে যাবে, সেটা বড় পর্দায় দেখার জন্য মানে একটা ভিজুয়াল ট্রিট আমাদের জন্য হতে চলেছে। নিতেশ তিওয়ারি যেহেতু একজন ভালো ফিল্ম মেকার এবং এতদিন ধরে তারা প্ল্যান করে তবে তারা আনছে আফটার অল এই ট্রিলজিটা, এবং কাস্টিং সঠিকভাবে করা হয়েছে, সময় নিয়ে করা হয়েছে এবং যেরকম ধীরে সুস্থে তারা গল্পটাকে একটা একটা পার্টে বলবে বলে মনে হচ্ছে, তাতে করে এটা কিন্তু খুব ভালো কিছু হতে চলেছে। আমার তো মনে হচ্ছে এই ছবিটা যখন আসবে আদিপুরুষের মেকাররা কোনায় দাঁড়িয়ে কাঁদবে, বলে না ক্রাই ইন কর্নার, দেখবেন একটা মিম আছে, খুব ফেমাস মিম, সেটাই হবে আদিপুরুষের মেকারদের সঙ্গে। আমার মনে হচ্ছে এই ট্রিলজিটার প্রথম পার্টটা আসবার পরবর্তীতে মানে টিজার ট্রেলার আসা শুরু হবে বাই 17ই এপ্রিলে যখন একটা অ্যানাউন্সমেন্ট আসবে, যদি একটা প্রপার পোস্টারও রিলিজ করা হয়, দেখবেন আদিপুরুষের মেকাররা গালাগালি খাচ্ছে এবং তারা গালাগালি খাওয়ার মতোই কাজও করেছে। একটা ছবির মধ্যে রামায়ণকে আপনি তুলে ধরতে পারেন না, মানে আমি শুধুমাত্র এখানে ভিএফএক্স এর খামতির জন্য বলছি না, Adipurush কিন্তু সার্বিকভাবে সমস্ত ডিপার্টমেন্টে ফেল করেছিল। নিতেশ তিওয়ারি রামায়ণকে কেন্দ্র করে যা যা আপডেটস এখন অবধি পাওয়া যাচ্ছে, যা যা তাদের কাজকর্ম সম্পর্কে জানতে পারছি, তাতে করে আদিপুরুষের মতন কোনো কিছু আমরা পেতে যাচ্ছি না, এ ব্যাপারে মোটামুটি আমরা দর্শকরা নিশ্চিত থাকতে পারি। মনে হচ্ছে খুব ভালো কিছু একটা পেতে যাচ্ছি, আমি খুবই কনফিডেন্স পাচ্ছি এই প্রজেক্টটার উপরে। Let's see কি হয়। এটাও আমাদেরকে অ্যাকনলেজ করতে হবে কোথাও একটা যে আদিপুরুষের এরকম ভরাডুবির পরবর্তীতে অডিয়েন্সের কাছ থেকে যেভাবে ব্যাকল্যাশ মেকাররা পেয়েছিল, মানে যেটা তারা ডিজার্ভও করে, সেটা দেখবার পরেও কিন্তু রামায়ণা এখানে নিতেশ তিওয়ারি এবং তার টিম এবং প্রডিউসারদের এখানে সাধুবাদ জানাতে হবে, যারা কিন্তু একটা ট্রিলজি বানাবার কথা ভাবছে এবং এরকম ধীরে সুস্থে বানাবার কথা ভাবছে, তাদের মাথায় কিন্তু হিউজ প্রেশার। এই ছবির যারা কাস্ট অ্যান্ড ক্রিউ, বিশেষ করে কাস্ট, কারণ তারাই ছবির ফেস, রণবীর কাপুর, সাই পল্লবী কিংবা সানি দেয়াল, যারা যারা এখানে অভিনেতা অভিনেত্রী রয়েছে, পরিচালক নিতেশ তিওয়ারি, তাদের উপর একটা হিউজ প্রেশার। সঠিকভাবে যদি তারা তুলে ধরতে না পারে, সেক্ষেত্রে কিন্তু বীভৎস ধরনের ক্রিটিসিজম তাদের হতে চলেছে। আর এটাও আমাদেরকে বুঝতে হবে এই ট্রিলজিটা সাকসেসফুল কি সাকসেসফুল না, সেটা কিন্তু শুধুমাত্র প্রথম পার্টের কালেকশনটা কতটা কি হলো সেটা দেখে বিচার করা উচিত হবে না, কারণ রামায়ণ সেটাকে ট্রিলজি হিসেবে এখানে মেকাররা ট্রিট করছে। তো তিনটে ছবির কালেকশন দেখবার পরেই আমরা বলতে পারবো যেটা কতটা সফল হলো ব্যবসায়িকভাবে বা সফল হলো না। মানে প্রথম ছবির কালেকশনটা হতেই পারে একটু কম এলো, সেইটার থেকে দ্বিতীয় ছবিটার কালেকশনটা আরও অনেক বেশি এলো এবং তৃতীয় ছবিটা এমন একটা পর্যায়ে গিয়ে পৌঁছালো যেখানে প্রত্যেকটা ভারতবাসী তারা গিয়ে এই ছবিটা দেখছে। যদি মেকাররা ফার্স্ট ছবিটা, সেকেন্ড ছবিটা খুব যত্নের সঙ্গে তৈরি করে, তৃতীয় ছবিটার ক্ষেত্রে কিন্তু আমরা এরকম জিনিস দেখতে পেতে পারি। সেক্ষেত্রে হয়তো আমরা একটা আইকনিক রামায়ণা পেতে চলেছি, যেটা হয়তো আগামী 50 বছর ধরে মানুষ দেখবে, মানুষ সেলিব্রেট করবে। সেটা হয় কি হয় না সময় বলবে। এটা ছিল আজকের ওভারঅল ভিডিও। আপনাদের কি মতামত ডেফিনেটলি আপনারা সেটা আমাদেরকে কমেন্ট করে জানাতে পারেন। ভিডিওটা ভালো লাগলে লাইক করতে পারেন, শেয়ার করতে পারেন। আমাদের চ্যানেল নতুন হলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে পারেন। আজকের মতন টাটা, চোখ রাখুন পরবর্তী ভিডিওতে।